আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন পাট ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গুদাম ঘরে পাটগুলো মানে সাইজ করে রাখতেছে। তো এখন ভাইজানের সাথে একটু আমরা পাটের ব্যাপারে আলাপ আলোচনা করব। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত কাছে না লাগবে না, আপনি জাস্ট এতটুকুই ধরে রাখেন।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, আপনি তো পাটের ব্যবসা করতেছেন কতদিন ধরে?
তা প্রায় 30 বছর
30 বছর যাবত আপনি পাটের ব্যবসা করতেছেন।
পাটের ব্যবসা করছি।
তো এক্ষেত্রে মানে এখন বর্তমান যে পাটগুলো কিনতেছেন, তো এখন বর্তমান পাটের ব্যবসা কেমন মনে করতেছেন?
এখন পাটের ব্যবসা খুব মন্দা, খুব মন্দা মানে লসে আছি।
আচ্ছা আচ্ছা
সেটা হলো এমন যে মনে করেন এই কিছুদিন আগে মনে হচ্ছিল বাজারটা একটু ডেভেলপ, মানে আপের দিকে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই সময় মনে করেন পাট কেনা হয়েছে। এবার পাট কেনার পরে আবার এই পাটগুলো ধরা করতে তো বেশ সময় লাগে।
জি জি
পাট তো আর আমরা মনে করেন একটা গাড়ি কমপ্লিট করতে মিনিমাম 15 দিন সময় লাগে। তো এই 15 দিনের ভিতর দেখা যাচ্ছে যে বাজার আবার দুইবার নিচে ফেলে নামতেছে, অর্থাৎ বাজার কমে যাচ্ছে। তো এই বাজার কমে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের মানে পাটে লস হচ্ছে। অর্থাৎ পাটে এই সিজনটাই পুরো গেল, মানে প্রথম দিক কিছুটা ব্যবসা বাণিজ্য হয়েছিল, তারপরে যে দেখা যাচ্ছে যে আপনার এখন হচ্ছে লোকে লসে আছি। আর তাছাড়া মানে সার্বিকভাবে এই ব্যবসাটা পরিচালনা করে আমার ছোটো ভাই, সে এখনও আসে নাই, আসবে হয়তো কিছুক্ষণ পরে।
জি জি, ও আচ্ছা আচ্ছা। তো এখন বিষয়টা হলো, আপনাদের তো এটা খুলনা বিভাগ, মাগুরা ডিস্ট্রিক্ট,
হ্যাঁ, খুলনা বিভাগ। হ্যাঁ, খুলনা বিভাগ, মাগুরা জেলা, মোহাম্মদপুর থানা, মোহাম্মদপুর সদর ইউনিয়ন।
মোহাম্মদপুর থানা। আচ্ছা আচ্ছা। তো এখন আপনাদের এই ডিস্ট্রিক্টে পাটের চাষ কেমন হয়, কি পরিমাণে হয়?
পাটের চাষ আমাদের ডিস্ট্রিক্টে মোটামুটি খারাপ না, ভালো।
ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়, তবে যদি অতিবৃষ্টি হয়ে যায়, অতিবৃষ্টি হলে পরে নিম্ন অঞ্চল অর্থাৎ নিম্ন জমিগুলোর পাটটা নষ্ট হয়ে যায়।
জি জি জি
আর মোটামুটি যদি যে যে পরিমাণ মানে রোদ্দুর এবং বৃষ্টির প্রয়োজন, ঠিক সেই পরিমাণ হলে আমাদের এখানে ভালো পাটের চাষ হয় এবং ভালো ফলন হয় এবং মোটামুটি ভালো পাট হয়।
জি জি।
সার্বিকভাবে বলা যায় যে মোটামুটি ভালো পাট হয়।
আপনাদের এলাকার পাটের মানটা কেমন?
আমাদের এলাকার পাটের মানটা খুবই ভালো, কিন্তু ওই যে এই আমাদের পাটটা বিবেচিত হয় মোকামে সাব ডিস্ট্রিক্ট হিসাবে।
ও
আর এই উপারে যে যে নদীর উপারে, মধুমতি নদীর উপারে ডিস্ট্রিক্ট হিসাবে মানে পরিচিত ওই পাটটা, কিন্তু তবুও আসে এবং রঙে আমাদের পাটটা ওদের থেকে ভালো, কিন্তু তারপরে ওই যে মানে নামে উঠে গেছে ওই ডিস্ট্রিক্ট আর সাব ডিস্ট্রিক্ট, এই অবস্থা।
জি জি জি। তো এখন বিষয়টা হলো, আমরা তো জানি যে বাংলাদেশের মধ্যে ফরিদপুর ডিস্ট্রিক্টের পাটের মানে মান ভালো।
হ্যাঁ, ফরিদপুর ডিস্ট্রিক্ট, হ্যাঁ সেটাই হচ্ছে ডিস্ট্রিক্ট, আর আমাদের সাব ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাব ডিস্ট্রিক্ট।
Sub district.
তো এক্ষেত্রে আপনারা তো পাটের ব্যবসা করতেছেন অনেকদিন যাবত, তো আপনারা কোন ডিস্ট্রিক্টের পাট সব থেকে নিম্ন কোয়ালিটির জানেন বা ধরেন?
এটা হচ্ছে এই যে চুয়াডাঙ্গা, মেহেরপুর, জীবননগর ওইদিকে।
জি, ওইদিকের পাট সব থেকে নিম্ন কোয়ালিটির হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই পাটটা ভালো না একেবারেই, ওই পাটটা ওই যে নকদান পাট হিসাবে বিবেচিত।
ও আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমান আপনাদের এই মাগুরাতে বলতে এই মোহাম্মদপুর উপজেলাতে পাটের বাজার দর কেমন যাচ্ছে?
পাটের বাজার দর মাথার যে পাটটা আমাদের এলাকার ওই পাটটা এখন গাড়ি লোডে বিক্রি হচ্ছে 3250, আর এমনি আমরা হয়তো ছিটে ফোটা 3300 টাকাও কিনতেছি।
জি জি।
তবে চলতি বাজার পাটের 31 3, মানে 31 32, 31 32, আর ওর নিচেও আছে।
ও আচ্ছা।
পাট তো একরকম না, বিভিন্ন কোয়ালিটির পাট, সেইভাবে আর কি পাটের দামটা নির্ধারিত হয় বাজারে। এখন তো হাটে বাজারে পাট ওঠে না, ব্যাপারীদের কাছ থেকে কিনে আনতে হয়, বা হয়তো কিছু স্টক পাট ঘরে আছে যাদের, ওরা বিক্রি করে, ওই পাটগুলো কিনে আনা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই মানে একটার পরে যে কিছু পাট ব্যাপারীরা আনবে না বাইরের থেকে কিনে, ওই পাটগুলোই বর্তমানে আমরা কিনতেছি।
ও আচ্ছা। আপনাদের এই হাটে বলতে মোহাম্মদপুরের এই হাটে পাটের মানে আমদানি কেমন হয়?
পাটের আমদানি বছরে মোটামুটি হয়, আগে প্রচণ্ড হইতো, কিন্তু এখন ওই বিভিন্ন মোড়ে মোড়ের থেকে গাড়ি যাওয়ার জন্যে আর কি ওই হাটে পাটের আমদানি কম হয়।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
বলতে আপনাদের এলাকাতে কি বাড়ির উপরে পাট বেচা কিনা চলে?
হ্যাঁ, বাড়ির উপরে পাট বেচা কিনা হয়। ব্যাপারীরা মনে করেন এখন বছরে ওই এখন তো মিটার চালু হয়ে গেছে, আর আগে যেসব কাটা মাটা নিয়ে ওরা ফেরি করে বেড়ানোর মতো পাট কেনে, এখনও কেনে। যারা আনতে গেছে ওরা ওইভাবে সকালবেলা দেখলাম যে নসিমনে ওই কাটা মাটা নিয়ে যাচ্ছে, ওরা নিয়ে আসবে একটার পরে একটা, দুটো, তিনটেও বেজে যাবে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি আপনাদের এই মানে মাগুরাতে গতকালকে আসছি।
জি জি
সাধারণত আমি পাট, তারপর পেঁয়াজ, রসুন, বিভিন্ন ফসল দ্রব্যাদির দাম দর সম্পর্কে আর কি নিউজ দিয়ে থাকি।
জি জি,
তো সেক্ষেত্রে আপনাদের এই মাগুরাতে গতকালকে আমি এসে জমছি এবং এখন থেকে আপনাদের মাগুরার ডিস্ট্রিক্টের যেগুলো ফসল দ্রব্যাদি আছে সেগুলোর উপরে আমি আর কি ভিডিও তৈরি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি আমাকে একটু বলবেন যে আপনাদের এই মোহাম্মদপুর হাটে মানে কোন কোন ফসল ওঠে?
হ্যাঁ। মোহাম্মদপুর হাটে মনে করেন পাট, মুসুরি, পেঁয়াজ, রসুন, ধনে, মানে আপনার সরিষা যাবতীয় মানে কৃষি যে পণ্যগুলো আছে যাবতীয় পণ্যই মোহাম্মদপুর হাটে ওঠে।
জি জি। কালোজিরা। জি জি জি। ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের এলাকাতে কালোজিরার চাষটা কেমন হয়?
আর ওই কালো জিরার চাষটা কম। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ভাইজানের আলোচনা এতক্ষণ শুনলেন। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।